তোমার যে আব্বু আম্মু এখন নাই, তোমার আসলে কেমন লাগতেছে?
আমরা সারাদিন না খাই থাকি। আমার মা আব্বু আসে আসে আবার চলে যায়। যখন আমার এই ভাইটা হয়েছিল, তারপর 2 দিন পরে চলে গেছিল।
কোলের তিনটি ছোট্ট বাচ্চাকে রেখে পালিয়ে গেছেন মা এবং বাবা। মা বাবাকে হারিয়ে ছোট্ট এই বাচ্চাগুলোর অনাহারে দিন কাটছে। বাচ্চাগুলোকে নিয়ে বিপাকে পড়েছেন পুরো গ্রামবাসী। এটি ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার রেল স্টেশনের পশ্চিম দিকে অবস্থিত। গ্রামটির নাম জগথা ফকিরপাড়া। স্থানীয় সূত্রে জানা যায়, প্রথমে শিশুগুলোর বাবা পয়গাম আলী স্ত্রী সন্তানকে রেখে ঢাকায় চলে যায়। এরপর কোনো খোঁজ নেননি। এর বেশ কিছুদিন পর অভাবের সংসার রেখে হঠাৎ করে বাচ্চাগুলো রেখে তার মাও পালিয়ে যায়। চাচি, আপনি বলেন আসলে কি হয়েছে?
ওর বাপ পালাই গেছে, ওর বাপ পালাইছে, ওর মা পালাইছে 2 মাস আগে। বাচ্চাগুলোর অবস্থা খারাপ, আমি খাওয়াইতে পারতেছি না, দিতে পারতেছি না, না খাই আছে,
মানে এই তিনটা বাচ্চার বাবা মা পালিয়ে গেছে, এটা কতদিন হচ্ছে?
পালিয়ে গেছে। ওর বাপ পালাইছে 3 বছর, ওর মা পালাইছে 2 মাস,
বাবা মা পালাইছে দুজনেই।
দুইজনে পালাইছে।
এই বাসাটা কার?
এই বাসাটা আমার জামাইয়ের,
পালিয়ে যাওয়ার পরে এখন এই বাচ্চাগুলো কোথায় আছে?
আমার কাছে আছে।
আপনার কাছে আছে?
হ্যাঁ, আমার কাছে। খাওয়াইতে পারি না, দিতে পারি না, আমি কই থেকে খাওয়াবো? আমারও তো অবস্থা খারাপ, আমারও তো চলে না। আমরা একটা ভ্যান গাড়ি চালাই ভাত খাই,
এ অবস্থায় এই ছোট্ট বাচ্চাগুলোকে গ্রামবাসীর মাধ্যমে তার নানির বাড়িতে নিয়ে আসা হয়, কিন্তু হতদরিদ্র নানি এই বাচ্চাগুলোকে নিয়ে চরম বিপাকে পড়েছেন। এ অবস্থায় এই বাচ্চাগুলোর দিকে তাকিয়ে সবাইকে এগিয়ে আসার আহ্বান থাকলো।
আর 3টা বাচ্চাকে কেমন করে পালবো, কেমন করে দিব? আমি খাওয়াইতে পারি না, দিতে পারি না। তারপর ওদের থাকার মতো একটা ঘর নাই, থাকার মতো কোনো একটা স্থান নাই।
মানে এই যে ঘরগুলো আছে এখানে তো আসলে ওদের একা থাকা সম্ভব না।
না।
তো কি বলবো দর্শক, এটা আসলে খুবই একটা মর্মান্তিক বিষয়। এই জায়গাটা হচ্ছে ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলা, রেল স্টেশনের পশ্চিম দিকে অবস্থিত। তো এই তিনটা বাচ্চাকে আসলে রেখে ওর বাবা মা আসলে পালিয়ে যাওয়ার কারণে এই বাচ্চাগুলো আসলে না খেয়ে আছে। আমি খুব জরুরিভাবে খোঁজ মানে সংবাদটা পেয়ে আমি সাথে সাথে চলে আসছি। আর এই যে বৃদ্ধ মানুষটিকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে এই বাচ্চাগুলার হচ্ছে নানি। বাবু, তুমি কিছু বলো তো, তোমার যে আব্বু আম্মু এখন নাই, তোমার আসলে কেমন লাগতেছে?
আমরা সারাদিন না খাই থাকি। আমার মা আব্বু আসে আসে আবার চলে যায়।
যখন আমার এই ভাইটা হয়েছিল, তারপর 2 দিন পরে চলে গেছিল।
এমতো অবস্থায় আসলে এই অসহায়ত্ব, এই বাচ্চাদের আসলে কি হবে, এটা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। তো এগুলো ধরো তোমরা তো আজকে খাওয়া দাওয়া করে নাই তাই না? এখানে খাওয়া কিছু ফলমূল আছে আর এখানে কিছু ভাত আছে, বুঝছেন? ভাতটা সব কিছু আছে, এটা জুস আছে, আর ওকে এখানে খাবার আছে। হ্যাঁ, এটা একটু বাচ্চাটা এখানে দেন সুন্দরভাবে, এখানে তো বসারও কিছু নাই। তো এই অবস্থায় আসলে আপাতত আমরা তো আসলে স্টুডেন্ট মানুষ, আপাতত এটা আপনি রাখেন, এই টাকা দিয়ে আপাতত কিছু আজকের মতো কোনো কিছু লাগে খাওয়াবেন, এ সপ্তাহ এখন আসলে চলবে তাই না?
হ্যাঁ হ্যাঁ চলবে বাবা।
এই কয়টা টাকা রাখেন, আর আমরা যতটুকু পারি আপনাদের জন্য চেষ্টা করব। তো দর্শক, এই মর্মান্তিক অবস্থায় আসলে এই বৃদ্ধ চাচির সাথে এই বাচ্চাগুলোকে রেখে আমাকে আসলে চলে যেতে হচ্ছে। তো আমরা এই বিষয়টা তুলে ধরলাম, আপনারা যদি এগিয়ে আসেন সবাই মিলে এবং স্থানীয় যারা প্রশাসন আছেন সবাই যদি একটু এগিয়ে আসেন, এই বাচ্চাগুলো যদি একটা ব্যবস্থা করা যায় তাহলে আসলে খুবই উপকৃত হবে বাচ্চাগুলি। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন।